আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু, কোনে গেছিলেন এই যে?
এই যে মনে করো যে গেছিলাম হলে
তো ভুঁড়ি মুড়ি টান টান দেখতেছি, কোনে গেছিলেন দিনের দুপুরে?
আরে দাওয়াত ছিলে, আজকে দাওয়াত খাই আসলাম। মনে করো কি যে ছয় জায়গায় দাওয়াত পাইছিলাম, তো এত জায়গায় যাওয়া যাওয়া সম্ভব নাকি?
ছয় জায়গা বসাইছেন? এই পেটে ছয় জায়গা কি খেলেন আপনি বুঝলাম।
ছয় জায়গা তো খাবিরই পারি নাই। আমি চিন্তা ভাবনা করতেছি যে একটু এলাকায় দিয়ে ঘুরিয়ে মুড়িয়ে একটু পেটটা কমুক, আরো রাত 7টার সময় আবার আরেক জায়গায় খাওয়া আছে।
হ্যাঁ, কোন কি আপনি তো খাতে খাতে তো পেট হয়ে গেলেন।
ঠিক আছে। আরে এই স্বাদের খাওয়া তুমি বুঝলে না, এত করে বুঝাইলাম যে আমার সাথে একদিন চলো, কি মজার খাওয়া। মনে করো মসির গোস্ত এই এত বড় বড় একটা পিস, বুঝছো?
ইস, লোভ লাগে যাচ্ছে তো আপনি কথা শুনি।
আর ওই যে মনে করো কি যে আলু ঘাট আছে, বুঝছো?
গালে পানি চলে আসলে যে রস চলে আসতেছে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে আরে খাওয়া নাকি হলো, মেলা লোক খাচ্ছে।
তোমার কথা শুনে তো আমার লোভ লাগতেছে।
হুম।
তাহলে আমার তোমার সাথে।
আমার সাথে বুঝছো বাপু, দুইটা লোক বয়সে খাইতে।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন একজন বলতেছে কি যে কলার পাতা লিয়াই গা।
কলার পাতা।
হ্যাঁ, তো এই ছোট ভাই বলতেছে বড় ভাই যে আমার কলার পাতা লাগবে না, আমাকে মাটিতেই দাও।
হ্যাঁ, মাটিতে যাবো রে কি, তাহলে তো
ঠিক আছে, মাটিতেই মনে করো যে নিয়ে বসে পড়েছে। আর ও তো কলার পাতা আনবে যায়, সেটাই আসি দেয় যে এক ব্যাচ উঠে গেছে আর এক ব্যাচ বয়সে।
তাহলে তো সেই খাওয়া দাওয়া হচ্ছে তো।
ও হইলে গা মনে করো পিছে পড়ে গেছে। খাওয়ার কি ওরে সর্বনাশ, মসির গোস্ত সে চাকা চাকা। আবার কয় কি যে যারা মোষ খানা তার জন্য মনে করো কি যে মুরগি ফিরাই আছে, বুঝছো?
আহ, লোভ লাগে যাচ্ছে তো আমার। মুরগি ফিরায় না? ও, তাহলে তো
এত করে কইলাম একটা দিন আমার সাথে চলো।
তাহলে আমার কালকে তো ডাইলি কাকা, আমার তোমার কথা শুনে তোর
কালকে মনে হয় আর মনে হয় হবি না, না আবার সপ্তাহখানেক পর। এই
সপ্তাহখানি কেমন না খাই দেখো, তো খিদে লাগে তোমার কথা শুনে।
ইদানিং লোকজন মরতেছে না, ওই জন্য দাওয়াত খাওয়া হইতেছে না, বুঝছো?
আল্লাহ, তাহলে আমার কপালে তো কি খানা মানা উঠে গেল নাই, লোকজন মরে গেল কত আমরা ফকির হইলাম আর দেশে হাল দেখলি।
আবার মরুক, খরাত মরাত হোক, আবার তোমাকে আমি সংবাদ দেবো না, তোমাকে আমি সংবাদ দেবো না, বুঝছো?
আল্লাহ,
টেনশন করে না।
আচ্ছা কইয়ে।